হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমি আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে এসে হাজির হলাম। সেটা হচ্ছে আমার দিদির বাসায় নৃসিংহ ঠাকুরের পূজা হচ্ছে এবং সেই পূজার ভিডিওটা অনেক দিন পরেই দিলাম, কারণ আমি অনেক অসুস্থ ছিলাম। অনেক আগেই পূজা হয়েছিল, তাই আমার ভয়েসটা একদম নষ্ট হয়ে গেছিল, তাই অনেক দিন পরে দিলাম। তো যাই হোক, ভিডিওটা আপনারা দেখবেন এবং আপনাদের ভালো লাগবে, কারণ অনেকক্ষণ ধরে পূজা হয়েছে। আমাদের যে গাছতলার মন্দিরের পুরোহিত প্রভু অনেক সুন্দর করে পূজা করেন, সে অনেক নিয়মকানুন জানেন। দেখেন পূজা শুরু হচ্ছে।
ওং নৃসিংহং দেবায় নমো নমঃ। তৎসম্প্রণয় বিদ্যং নৃসিংহদেবায় নমঃ। এতদ্ বিবিধৈব শতনৈবেদ্যং। ওং ক্রং নৃসিংহদেবায় নমো নমঃ। তৎ নৈবেদ্যং। ওং ক্রং নৃসিংহদেবায় নমো নমঃ। এত গন্ধপুষ্প পরমান্ন নৈবেদ্যং ক্রং নৃসিংহদেবায় নমঃ। এত বিবিধ ধীমহি তন্নো নৃসিংহং প্রচোদয়াৎ। সুস্বাগতম। ইহা গচ্ছাহ তুষ্টিং সুস্বাগতম কুরু, সুস্বাগতম কুরু। ভগবানের সাথে দর্শন করতে দিলেন, আমাদেরকে বহির্মুখ করে রাখলে। বিষ্ণু বহির্মুখ, তোমরা একদিন এই বৈকুণ্ঠ থেকে চ্যুত হবে, বৈকুণ্ঠ চ্যুত হবে, আর ভগবানের থেকে তোমরা দূরে দিলেন। তো তখন ভগবান ক্রোধান্বিত হয়ে সমস্ত কিছু চুরমার, ত্রিভুবন, স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনকে রসাতলে দিয়ে দিচ্ছিল। তো তখন লক্ষ্মী দেবীকে গিয়ে বললেন ব্রহ্মা আদি সমস্ত দেবতাগণ যে ভগবানকে শান্ত করতে হবে। তো লক্ষ্মী দেবী বললেন, হ্যাঁ উনি আমার পতি, সেটাও ঠিক আছে, কিন্তু উনার যে রূপ, এই রূপের সামনে দাঁড়ানোর মতো আমার কোনো ক্ষমতাই নেই। তখন লক্ষ্মী দেবী সেখান থেকে অন্তর্ধান হয়ে চলে গেলেন। পর গরু, তার একটা গরুও জীবনে কোনোদিন আমার গুতাগুতি দেয় না, আর এ আবার কেমন গরু, অত ছায়াই নেই। তাহলে তো এখানে
পাখা
পাখা আছে?
পাখা।
আবার পাখা পাখা।
চামর পাখা।
না।
সচন্দন তুলসী পত্রমুগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখम्। ॐ নৃসিংহায় স্বাহা। সচন্দন তুলসী পত্রং ॐ ক্রং নৃসিংহায় নমো নমঃ। ॐ বজ্রটঙ্কনাখলা ধীমহি তন্নং নৃসিংহং। সংকল্প করা। ভগবান ওং পানকর্থং প্রাণীয়দকং ক্রং নৃসিংহ দেবায় নমো নমঃ। তৎ সম্প্রদায় ক্রং নৃসিংহ দেবায় নমঃ। এষ ধূপং ক্রং নৃসিংহ দেবায় নমঃ। এষ দীপং ক্রং নৃসিংহ দেবায় নমঃ। এতে গন্ধপুষ্পে এতৎ
পাখা আছে?
চামর
পাখা পাখা।
সর্বতোমুখं নৃসিংহং ভীষণं ভদ্রং মৃত্যুমিত্রণমं ক্রং নৃসিংহায় স্বাহা। ॐ উগ্রং বীরং মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহং ভীষণं ভদ্রং মৃত্যুমিত্রণমं ক্রং নৃসিংহায় স্বাহা। সর্বতোমুখं নৃসিংহং ভীষণं ভদ্রং মৃত্যুমিত্রণমं ক্রং নৃসিংহায় স্বাহা। ॐ উগ্রং বীরং মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহং ভীষণं ভদ্রং মৃত্যুমিত্রণমं ক্রং নৃসিংহায়। মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতো মুখং নৃসিংহং ভীষণं ভদ্রং মিত্রমিত্রं নমাম্যহम्। এষ সচন্দন পুষ্পাঞ্জলিং লক্ষ্মী নৃসিংহায় নমো নমঃ। এষ সচন্দন গন্ধপুষ্পে তুলসীপত্রं পুষ্পাঞ্জলিং ওম উগ্রম বীরম মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বত মুখং নৃসিংহং ভীষণং ভদ্রং মিত্রমিত্রं নমাম্যহम्। এষ পুষ্পাঞ্জলি শ্লিং ক্লিং লক্ষ্মী নৃসিংহায় নমো নমঃ। এষ মনপুষ্পাঞ্জলি।
মুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মিত্র মিত্র নমঃ ক্রং নৃসিংহায় স্বাহা। ওম উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহং ভীষণং ভদ্রং মিত্র মিত্র নমঃ ক্রং নৃসিংহ অগ্নিতং সমুদ্রগচ্ছং। ওম এবারে ঘটিতে জল দেন, ওই ঘটির জলটা দেন ওইটা।
শীতল করলো।
ওম শীতলায় নৃসিংহায় ওম পৃথিবী শীতলভ্য ওম পৃথিবী শীতলভ্য ওম পৃথিবী শীতলভ্য। আর একটু নিয়ে আসেন।